health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নতুন চুল গজাবার একটি দারুণ কার্যকরী পদ্ধতি। আজকাল চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা কম বেশি সকলেরই আছে। এত কিছু করেন তবু যেন চুলগুলোকে রক্ষা করা যায় না, আর ফলাফল হচ্ছে অকালে চুল পড়ে টেকো হয়ে যাওয়া। আপনার সাধের চুলগুলোকে কিভাবে বাঁচাবেন, কিভাবে মাথায় নতুন চুল গজাবেন, সমাধান আছে হাতের নাগালেই। আপনার মাথার চুল গজাতে সাহায্য করবে একটি সাধারণ ও অল্প মূল্যের তেল। শুধু চুল নয়, চোখের পাপড়ি আর ভ্রু ঘন করতেও এই তেল দারুণ কার্যকরী। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা বলছি ক্যাস্টার অয়েলের কথা। ক্যাস্টার অয়েল কোনো অপরিচিত জিনিস নয়, বরং অনেকেই চেনেন, কিন্তু এটা জানেন না যে নতুন চুল গজাতে এই তেল দারুণ উপকারী। কাস্টার অয়েল দুঃখিত কাস্টার অয়েলে আছে রিসিনোলেইক অ্যাসিড, যা নতুন চুল, ভ্রু, চোখের পাপড়ি গজাতে অত্যন্ত সহায়ক। এছাড়াও চুলের রুক্ষতা দূর করে চুলকে মোলায়েম করে তুলতে সহায়তা করে এই তেল। কিভাবে ব্যবহার করবেন? কাস্টার অয়েল একটানা ব্যবহার করলে হবে না, করতে হবে নিয়ম মেনে। সপ্তাহে একদিন করে টানা আট সপ্তাহ ব্যবহার করুন এই তেল। কাস্টার অয়েল মধুর মতো ঘন, প্রথম প্রথম একটু অসুবিধা হতেই পারে। ব্যবহার করার পদ্ধতি বেশ সোজা। কাস্টার অয়েল নিন, এতে যোগ করতে পারেন একটি ভিটামিন ই ক্যাপসুলের ভেতরকার তরল। চুল লম্বা হলে একাধিক ক্যাপসুল দিন। এরপর এত তেল রাতে ঘুমাবার আগে ভালো করে মাথায় মাখুন। বিশেষ করে চুলের গোড়ার ত্বকে মাসাজ করে লাগান। সারা রাত এই তেল চুলে থাকতে দিন। সকালে শ্যাম্পু করে ফেলুন। কোনো বাড়তি কন্ডিশনার লাগাবেন না। কোথায় পাবেন, কেমন দাম? যে কোনো ফার্মেসিতে ও সুপার শপে কাস্টার অয়েল পাবেন আপনি। দেশি বিদেশি দুই রকম পাওয়া যায়। দেশি তেলগুলো দামে বেশ সস্তা, মোটামুটি একশো টাকার কমে আপনি এক বোতল পাবেন, যা ব্যবহার করতে পারবেন এক মাস। বিদেশিগুলোর দাম একটু বেশি, মানও একটু ভালো। তাহলে আর দেরি কেন, চুলের জন্য বাড়তি চর্চা শুরু করে করা যাক আজই। পাতলা হয়ে যাওয়া চুলগুলো আবার হয়ে উঠুক ঘন।